আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পুঁটি মাছ ভুনা।
ভালোভাবে
তো এখানে আমি একটা কড়াইতে পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে একটু ভালোভাবে টমেটোটাকে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে টমেটোটাকে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আরও পেঁয়াজ হলুদ
এবার আবার একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে।
পেঁয়াজ ভাজা
আদা রসুন বাটা, মাছ ভুনা আদা রসুন বাটাটা দিলে কি হয়, খাবারটা ভুনাটা খেতে আরও মজাদার হয়। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে নিতে হবে। বারবার ভালোভাবে ভেজে নিতে হবে টমেটোটাকে। ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে একবার গলে গেছে। এখন আমি এই যে দেখেন তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দেবো। গরম পানি তরকারিতে গরম পানিটা দিলে তরকারিটা মজা হয় আর বেশি। ঠান্ডা পানিটা দিলে তরকারির স্বাদটা চলে যায়। এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব। মাছ ভাজাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। কড়াইয়ের আশেপাশে লেগে থাকা এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে উঠিয়ে একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। ঘুরিয়ে খেয়াল করে নিতে হবে যাতে মাছগুলো না ভাঙে। আস্তে আস্তে ঘুরিয়ে নিতে হবে। এই যে মাছটা বলক চলে এসেছে। কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমার মাছ ভুনা প্রায় শেষ। দেখতে পাচ্ছেন বলক এসে গেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। দেখছেন মাছ ভুনাটা অনেক সুন্দর হয়েছে। যে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।